আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে Italy VFS Global আজকে কি পরিমাণ রিটার্ন পাসপোর্ট ডেলিভারি দিয়েছে এবং কি কি পরিমাণ রিটার্ন পাসপোর্ট রিজেক্ট দিয়েছে এবং কি পরিমাণ রিটার্ন পাসপোর্ট পুনরায় VFS Global call centre থেকে কল দিয়ে আবার পুনরায় সাবমিট করতে বলেছে। আরেকটি বিষয় হলো যেহেতু রমজান মাস, তো রমজান মাসে VFS Global office time এটা চেঞ্জ আসছে আগের তুলনায়। তো এইটা আসলে পাসপোর্টগুলো রিটার্ন দিবে কখন বা পাসপোর্টগুলো আবারও সাবমিট করবে কখন, এই টাইমটা আসলে ভিন্নতা আসছে। তো এই বিষয়টা নিয়েও আজকে ভিডিওতে থাকবে। এবং কি আজকে 2 মার্চ 2025 রোজ রবিবার। তো আজকে মোট রিটার্ন পাসপোর্ট ডেলিভারির সংখ্যা ছিল 7টি প্রায়, মোট রিটার্ন পাসপোর্ট রিজেক্টের সংখ্যা ছিল 36টি প্রায়, মোট রিটার্ন পাসপোর্ট সাবমিটের সংখ্যা ছিল 17টি প্রায়, মোট ভিসার সংখ্যা ছিল 29টি, এর মধ্যে ফ্যামিলি ভিসা ছিল 11টি, এগ্রিকালচার ভিসা ছিল 13টি, স্পন্সর ভিসা ছিল 3টি, ডোমেস্টিক ভিসা ছিল 1টি, ট্যুরিস্ট ভিসা একটাও হয় নাই, স্টুডেন্ট ভিসা একটাও হয় নাই, বিজনেস ভিসা ছিল 1টি। তো আসলে কম বেশি প্রতিদিনই কিন্তু ভিসা হইতেছে এবং কি কয়েকটা শহর থেকে প্রতিনিয়ত ভিসা তারা ডেলিভারি দিতেছে। তবে এর মধ্যে আমাদের পরিচিত তো 3 ভাই এক মালিকের পালেরমো শহরে, তো ওনাদের স্ক্যান কপি জমা ছিল, ওনারা আজকে সাবমিট করছে। এবং কি আরেক 2 ভাই, তো ওনাদের রাগুসা শহর জমা ছিল, তো ওনাদেরও কিন্তু আজকে পাসপোর্ট সাবমিট করছে। তো আজকে সাবমিটের সংখ্যা একবারে কম ছিল এবং কি ডেলিভারির সংখ্যাও কম ছিল, কারণ কি তারা আজকে যে প্রথম রমজান, তো এইটা ভিত্তি করে অনেকে ভাবছিল যে আজকে বন্ধ, কিন্তু আজকে VFS Global আজকে বন্ধ ছিল না। প্রতিনিয়ত তারা কিন্তু পাসপোর্টগুলো ডেলিভারিও দিতেছে, রিজেক্টও দিতেছে। তবে রিজেক্টের সংখ্যা একবারে কম, কিছু কিছু পাসপোর্ট সাবমিট করতে বলতেছে, তবে তুলনামূলক ওইরকম পাসপোর্ট সাবমিট করতে বলতেছে না। আর যেখানে তারা প্রতিদিন রিটার্ন দিয়েছিল প্রায় 1000, 1500, 2000, 2500 করে রিটার্ন দিয়েছিল। তো তারা যদি ওইভাবে কাজগুলো করে তাহলে কিন্তু দ্রুত একটা সমাধান আনতে পারে। কিন্তু দিন যাইতেছে, ভুক্তভোগীর সংখ্যা বাড়তেছে। তো আসলে প্রত্যেকটা মানুষই এখন হতাশার মধ্যে আছে। এই যে 100টা, 90টা বা 60টা, 70টা ভিসা আর রিজেক্ট মনে করেন 150 বা 60টা 70টা রিজেক্ট, এই যে এরকমভাবে এবং প্রতিদিন যদি 200-250 করে যদি নিষ্পত্তি দেয় তাহলে কিন্তু সম্ভব না, কারণ ভুক্তভোগীর সংখ্যা অনেক, দিন যাইতেছে ভুক্তভোগীর সংখ্যা বাড়তেছে। যদি তাদের কার্যক্রম যদি আরও না বাড়ায়, ঈদেরটা দেখেন, রোজার ঈদটা দেখেন, তারপর রোজার ঈদের পর যদি তাদের এইরকমভাবে কাজ থাকে তাহলে কিন্তু আমরা যে কোনো একটা পদক্ষেপ নেব আসলে সবাই মিলে। কারণ কি দেখেন যে দিন যাইতেছে ভুক্তভোগীর সংখ্যা বাড়তেছে, নতুন 2025 সালে জমা হয়েছে তারাও কিন্তু অলরেডি নুলস্তা পাওয়া শুরু করে দিবে, তো তারাও কিন্তু অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করবে। 2023 সালে পাসপোর্টগুলো রিটার্ন এনে এখনও কিন্তু ভিসার অপেক্ষায় বসে আছে। 2024 সালে স্ক্যান কপি জমা দিয়ে এখনও কিন্তু ভিসার অপেক্ষায় বসে আছে। 2024 সালে অনেকে অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে এখনও কিন্তু একটা সমাধানের অপেক্ষায় বসে আছে। তো এত এত ভুক্তভোগী তারা যদি 200-250 করে দেয় তাহলে কখনোই সম্ভব না। তারা যেভাবে 2 মাস 3 মাসের আশার বাণী শোনায় এবং কি আমরা যে কোনো একটা উদ্যোগ নিলে বা যে কোনো একটা মানববন্ধন অনশনের ডাক দিলে তারা কিন্তু পরের দিনে একটা নোটিশ দিয়ে দেয় বা ওই রাত্রে একটা তারা নোটিশ দিয়ে দেয় এবং কি নোটিশে এরকমভাবে লেখা থাকে যে আগামী এক মাসের মধ্যে সবার ভিসা ক্লিয়ার করে দিবে বা কয়েক মাসের মধ্যে সবার ভিসা ক্লিয়ার করে দিবে বা সবারই কিন্তু একটা নিষ্পত্তি দিয়ে দিবে, মানে আশার বাণী যেটা বলে কি যে আমরা ভিএফএস গ্লোবাল বলেন, এম্বাসি বলেন, আমরা দেখতে দেখতে অভ্যস্ত। হ্যাঁ, আমরা যে কোনো একটা প্রোগ্রামের একটা সিদ্ধান্ত নিব, তারা কিন্তু পরের দিনে একটা নোটিশ দিয়ে দেয়। তো নোটিশটা দেখে অনেকে শান্ত থাকে, যেহেতু আগামী মাসে সব কিছুর সমাধান দিয়ে দিবে, তাহলে আমরা এখন মানববন্ধন অনশন করে কি লাভ হইব। তো আসলে তারা এটাই বোঝায় যে আমরা যে কোনো উদ্যোগ নিই, তারা কিন্তু একটা ওইরকমভাবেই কাজ করে। তো আমরা দেখতে দেখতে অভ্যস্ত, তাদের কখন কি করে বা তারা কখন কি বলতে চায়, এটা কিন্তু আমরা সবাই যারা আপনারা ভিডিওগুলো দেখেন তারাও কিন্তু দেখতে দেখতে অভ্যস্ত যে এম্বাসি কি করতে চায়, ভিএফএস গ্লোবাল কি করতে চায়, মানে আমাদের সাথে যা শুরু করছে তারা আসলে এটা মানে একটা ভিএফএস গ্লোবাল বলেন বা এম্বাসি বলেন বা একটা মানুষ মানে কখনোই এটা মেনে নিবে না। তারা 1 বছর ধরে, 2 বছর ধরে, 1.5 বছর ধরে ঘুরাইতেছে, অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগীরা কিন্তু অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে বসে আছে। তো আসলে তাদের কাজটাই কিন্তু একে ওলট পালট। আমি বলছিলাম যে আসলে ফ্যামিলি ভিসা যেটা বলেন, ফ্যামিলি ভিসাও কিন্তু তারা ঠিকমতো দিতেছে না। 2025 সালে তারা জমা দেওয়া কিন্তু ভিসা পাইছে, আবার 2024 সালে 23 সালে জমা দেওয়া কিন্তু অনেকে ভিসা পাইতেছে না। এবং কি ওয়ার্ক ভিসাও কিন্তু সেম ক্যাটাগরি, 2023 সালের কিন্তু অনেক ফাইল এখনও জমা আছে তাদের আন্ডারে, তো তাদের কিন্তু কোনো রকম নিষ্পত্তি করতেছে না। 2024 সালের আবারও স্ক্যান কপি তারা জমাইছে, তাদের কিন্তু আবার নিষ্পত্তি দিয়ে দিতেছে। আবার 25 সালে অনেকে আছে যে অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল বলতে কি যে তারা আগেই মেল করে রাখছে, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পেয়ে তারা কিন্তু জমা দিয়ে 25 সালে তারা এক সপ্তাহের মধ্যে ভিসা পেয়ে গেছে গা। তো এরকমই তারা কিন্তু ওলট পালট করে কাজ করতেছে, তাহলে কিন্তু এটা আসলে মেনে নেবে না। তারা একটা সিরিয়ালভাবে কাজ করুক এবং কি দ্রুত একটা সমাধান দিক। হ্যাঁ, কারণ কি মানুষ কত অপেক্ষা করবে, মানুষের এখন অপেক্ষা করতে করতে এখন আর তাদের কি অপেক্ষা জিনিসটা কি আসলে তারাই এখন বোঝে না। সর্বশেষ যে আপডেটটা হলো যে রমজান মাসে ভিএফএস গ্লোবাল অফিস টাইম, তো এই নোটিশটা আমি 2 দিন আগেই দিয়েছিলাম। তো ওইখানে লেখা ছিল যে ভিসা সাবমিশন, আসলে ভিসা সাবমিশন হলো যে আপনি অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পর যে ফাইলটা তাদের কাছে সাবমিট করবেন ওইটাই হলো ভিসা সাবমিশন। তো এটা অনেকে বোঝে নাই। তো এই ভিসা সাবমিশন বা ফাইল সাবমিট বা অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পর যে সাবমিটটা করবেন সেটা হলো যে 8:30, মানে সকাল 8:30 থেকে 12টা। পাসপোর্ট ডেলিভারির টাইম হলো যে দুপুর 12টা থেকে বিকাল 3টা পর্যন্ত এবং লিগালাইজেশন সাবমিশন এটা হলো যে 10:30 থেকে দুপুর 12টা পর্যন্ত। লিগালাইজেশন ডেলিভারি এটা হলো 12:30 থেকে 1:30 পর্যন্ত। এবং ভিএফএস গ্লোবাল কল সেন্টারে কল দিতে পারবেন, মানে যে কোনো প্রয়োজনে বা যে কোনো তথ্য জানার জন্য 8:30 থেকে, মানে সকাল 8:30 থেকে বিকাল 3টা পর্যন্ত আপনি কল দিতে পারবেন যে কোনো প্রশ্ন তাদের কাছে জানার জন্য। তো এটাই আসলে আজকের আপডেট। তো এখানে অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগীরা যারা দীর্ঘদিন অপেক্ষা করার পর অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, তো আপনাদেরকে একটাই কথা বলবো যে আপনাদেরটা কিন্তু ওই রকমই যে যাচাই বাছাই করে ইতালি থেকে সম্পূর্ণ যাচাই বাছাই করে তারপর আপনাকে সরাসরি অ্যাপয়েন্টমেন্ট দিবে এবং কি আপনি সরাসরি মেন পাসপোর্টটা জমা দিবেন। মানে কি আপনি অ্যাপয়েন্টমেন্ট পাইছেন মানে কি 100% ভিসা। আপনার ফাইলটা জমা দিবেন বা আপনার মেন পাসপোর্টটা জমা দিবেন, আপনার 10 দিন বা এক সপ্তাহের মধ্যে কিন্তু আপনি ভিসা পেয়ে যাবেন। তো এখানে স্ক্যান কপি বলেন বা রিটার্ন পাসপোর্ট যারা আনছেন, তো তাদেরকেও বলবো যে সবাই একই প্রসেস, এখানে কোনো আলাদা নাই। সবাইটা ইতালি থেকে যাচাই বাছাই করা হবে। 145 নম্বর আইন স্পোর্টাল ইউনিকো সংস্থার মাধ্যমে যেটা বলা হয়েছে ওই নিয়মে ইতালি থেকে সকল কার্যক্রম শেষ করার পর যখন আপনার ভিসা পাওয়ার যোগ্য মনে হবে তখন প্রেফেতুরা থেকে ইতালি অ্যাম্বাসিকে গ্রিন সিগন্যাল দিবে এবং কি অ্যাম্বাসি আবার ভিএফএস গ্লোবালকে বলবে, ভিএফএস গ্লোবাল আপনাকে একটা মেসেজ বা কলের মাধ্যমে আপনার পাসপোর্টটা সাবমিট করতে বলবে। এটা স্ক্যান কপি বলেন বা রিটার্ন পাসপোর্ট যারা আনছেন বা যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করেছেন, তো সবাইকে একই প্রসেস। তো আপনারটা ওই ইতালি থেকেই যাচাই বাছাই হওয়ার পর যদি ভিসা পাওয়ার যোগ্য মনে হয় তখনই কিন্তু তারা একটা গ্রিন সিগন্যাল দিবে ইতালি প্রেফেতুরা থেকে ইতালি অ্যাম্বাসিকে, তখনই আপনার পাসপোর্টটা তারা জমা দিতে বলবে। তো তার মানে কি 100% তখন ভিসা পাবে। তবে এখানে আরেকটি বিষয় হলো যে যারা রিটার্ন পাসপোর্ট আনছে এবং কি স্ক্যান কপি জমাইছে, তো তাদেরটা যাচাই বাছাই কমপ্লিট করার পর যদি কোনো রকম ডকুমেন্টের সমস্যা থাকে বা ভিসা পাওয়ার যোগ্য না মনে হয়, তাদেরকে কিন্তু সরাসরি ready for collection SMS দিয়ে তাদেরকে রিজেক্ট দিয়ে দিবে। তো এখানে আরেকটি বিষয় হলো যে যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করেছে, তো তাদের বিষয়টা এখানে কিন্তু ধোঁয়াশার মধ্যে রয়ে যায় যে তাদেরটা যাচাই বাছাই কমপ্লিট হওয়ার পর যদি ভিসা পাওয়ার যোগ্য মনে হয় তাদেরকে কিন্তু সরাসরি পাসপোর্টটা জমা দিতে বললো। কিন্তু যাদেরটা রিজেক্ট হবে, সবাই তো আর ভিসা পাবে না, যাদেরটা রিজেক্ট হবে তাদেরকে কিন্তু একটা সমাধান দিতেছে না। তো এটাই হলো দুশ্চিন্তার মধ্যে পড়ার একটাই কারণ, কারণ কি তারাও কিন্তু একটা টেনশনে থাকে যে আসলে তাকে ভিসা পাইবে নাকি আদৌ ভিসা পাওয়া কখনো সম্ভাবনা আছে, এটা কিন্তু তারা ওইটা ক্লিয়ার হইতেছে না। যারা ভিসা পাইতেছে বা যারা অ্যাপয়েন্টমেন্ট পাইতেছে তারা তো একটা ক্লিয়ার হয়ে গেল গা যে তারা অ্যাপয়েন্টমেন্ট পাইছে মানে কি 100% ভিসা। কিন্তু যারা পাইলো না বা যারা আদৌ কি পাবে এটাও সন্দেহের মধ্যে আছে, তাদের কিন্তু একটা নিষ্পত্তি কোনো সমাধান পাইতেছে না। তো এটাও আসলে একটা সমাধান দরকার, তাদের মেলের মাধ্যমে জানানো হোক যে তারা যে ডকুমেন্টগুলো দিচ্ছে যাচাই বাছাই কমপ্লিট করার পর তাদের এগুলো দেখানোর পর তাদেরকেগুলো ডকুমেন্টের প্রবলেম সমস্যা আছে, এই জন্য তাদেরকে রিজেক্ট করা হয়েছে, এটা মেলের মাধ্যমে তাদেরকে জানানো উচিত আমি মনে করি। তো আসলে এখন সবাই কিন্তু একই মাধ্যম একই সিস্টেমে যাচাই বাছাই কমপ্লিট করার পর কিন্তু ভিসা পাইবে। এবং কি আরেকটি বিষয় হলো যে যারা এখনও পাসপোর্টগুলো রিটার্ন পান নাই, অনেকে আছে যে 2023 সালে আগস্টে জমা দিয়ে এখনও কিন্তু অনেকে পাসপোর্টগুলো রিটার্ন পান নাই, স্টিল আন্ডার প্রসেসিং বা আন্ডার প্রসেসিং এই দুটো স্ট্যাটাস দেখায়। তো আসলে আপনাদেরকে আসলেই অপেক্ষা করতে হবে, যদি আপনাদের সরাসরি ready for collection SMS আসে তাহলে হয়তো ভিসা হইতে পারে, নাও হইতে পারে, যেহেতু পাসপোর্টটা আপনি রিটার্ন আনেন নাই তাদের কাছে। হ্যাঁ, এখন আসলে অপেক্ষা করেন, আর যদি সরাসরি ready for collection SMS আসে তাহলে আপনি যেখানে ফার্স্টে জমাইছেন ওইখান থেকে কিন্তু এটা কালেক্ট করবেন। আর যারা আপনিও যদি এখনও রিটার্ন পান নাই, যদি আবারও লেখা দেখেন যে ইন্টারমিন রিটার্ন বা হ্যাজ বিন রিসিট, এই দুইটা স্ট্যাটাস দেখলে আপনি যেখানে ফার্স্টে আপনি যেখানেই জমা দেন আপনি ঢাকা ভিএফএস গ্লোবাল নাফি টাওয়ার থেকে কিন্তু কালেক্ট করবেন রিটার্ন পাসপোর্ট যেটা। আর যেটা আপনি যখন রিটার্ন পাসপোর্ট আনছেন আপনি পুনরায় পাসপোর্টগুলো সাবমিট করতে বলবে, সেটা হলো যে আপনি যেখানে ফার্স্টে জমাইছেন ঢাকা জমা দিলে ঢাকা, চিটাগাং জমা দিলে চিটাগাং, সিলেট জমা দিলে সিলেট। যেখানে ফার্স্টে আপনি জমা দিয়েছেন ওইখানে কিন্তু আপনি পাসপোর্টটা সাবমিট করবেন। এবং কি আরেকটু বিষয় হলো যে যদি আপনার রিটার্ন আনার পর এবং কি স্ক্যান কপি জমা দেওয়ার পর যদি সরাসরি ready for collection SMS আসে, তো আপনার এই যে এটা 100% রিজেক্ট। তো এই যে রিজেক্ট পেপারটা আপনি যেখানে ফার্স্টে জমাইছেন ওইখান থেকেই কিন্তু এই রিজেক্ট পেপারটা কালেক্ট করবেন। তো আপনি কী জন্য রিজেক্ট হইলেন ওটা কিন্তু লেখা থাকে। তো ইদানিং এখন কিন্তু কপি নলস্তার জন্য রিজেক্ট হয় না, একমাত্র মালিক রেভোক করে, মানে মালিক প্রত্যাহার করে। রেভোকাতো এটা ইতালিয়ান ভাষা এবং কি রেভোক ইংলিশ এবং কি মালিক প্রত্যাহার, মানে প্রত্যাহার হলো বাংলায়। তো প্রত্যাহার যেটাই আপনি বোঝেন, যেভাবেই আপনি বোঝেন, তো এখানে মালিক যদি প্রত্যাহার করে বা মালিক আপনাকে নিতে চাইতেছে না বা মালিকের কোনো ডকুমেন্টের সমস্যা থাকে, মালিকজনিত সমস্যার কারণে এটা রেভোক দেখায় বা প্রত্যাহার দেখায় যে মালিক আপনাকে নিতে চাইতেছে না। এটার জন্য আপনি দায়ী না, এটা আপনার চেহারা কালো বা আপনার পাসপোর্টের সমস্যা বা আপনি খাটো, আপনার টাকা কম দিচ্ছেন, এটার জন্য আপনি দায়ী না। একমাত্র দায়ী হলো আপনার মাধ্যম, কারণ আপনার মাধ্যম মালিকের সাথে ওইরকমভাবে কন্ট্যাক্ট রাখে নাই। যেহেতু আপনার কাছ থেকে 10 থেকে 12 লাখ টাকা যে কয় টাকাই নিক আপনার কাছ থেকে টাকা নিছে, সেই টাকাটা সে কাজে খাটায়, আপনার কাজে খাটায় নাই, সে তার ব্যবসা প্রতিষ্ঠান এবং কি ওখানে বিজনেস মনে করেন এরকম 50 থেকে 60 জনের কাছ থেকে টাকা পয়সা নিয়ে তিনি বড় বড় বিজনেস শুরু করছে ওই ইতালিতে। তো আপনার টাকা আপনার জন্য যদি খাটায় বা আপনার জন্য যদি খরচ করে তাহলে আপনি ইতালি যাইতে পারবেন। আপনার আলোচনা ঠিক রাখে নাই, মালিক ঠিক রাখে নাই, মালিকরে যদি আপনি 2-1 টাকা না দেয় তাহলে তো এটা আপনার অবশ্যই মালিক নিতে চাইবে না। তো ওরকমভাবে যখন ডিল করা হয় মালিকের সাথে ওইরকমভাবেই কন্ট্যাক্ট করতে হয়। মালিকের সাথে যদি ওরকমভাবে টাকা পয়সা লেনদেন না করে, ওরকম ভালোভাবে যদি কন্ট্যাক্ট না করে, অবশ্যই আপনাকে নিতে চাইবো না। অবশ্যই এটার জন্য আপনার মাধ্যম দায়ী। আপনাকে একটা কথা বলেছে যে আপনি টাকা আপনি যদি ভিসা না হয় রিটার্ন দিয়ে দিবে। টাকা রিটার্ন দেওয়াই কি সমাধান? আপনি 1.5 বছর ধরে অপেক্ষা করতেছেন, 1 বছর ধরে অপেক্ষা করতেছেন, তো টাকা দেওয়াই মানে সমাধান না। আপনার টাকা দিয়ে সে বিজনেস করছে, সব সম্পূর্ণ শেষ, কাজ সে চালাই গেছে, তার কাজ সে চালাই গেছে। এখন আপনি 1 বছর পর 1.5 বছর পর রিজেক্ট হইতেছেন, আপনাকে টাকাগুলো রিটার্ন দিয়ে দিতেছে। তো 1 বছর এতগুলো টাকা তার কাছে, সে তো কাজে খাটাইছে। সে যদি আপনার কাজে খাটাইতো তাহলে তো প্রত্যাহার বা মালিকের রিভোক করে না আপনার জন্য। মালিকের যদি টাকা পয়সা আগেই যদি তার ওইরকমভাবে কন্ট্যাক্ট করে তাহলে তার রিভোক হয় না। তো অবশ্যই এটা আপনার মাধ্যমে দেয়। তো অবশ্যই কিছু করে নাই, রোজার মাস, আপনারা ধৈর্য ধরেন। যারা এখনও নিষ্পত্তি পান নাই তো আল্লাহর উপর ভরসা করেন যাতে আপনাদের ভিসাটা হয়। আর যারা অলরেডি একটা নিষ্পত্তি পেয়ে গেছেন, রিজেক্ট হয়েছেন, তো আল্লাহর কাছে চান। এবং কি যারা আপনার সাথে এরকম দুর্নীতি করেছে, আপনার সাথে এরকম খারাপ কাজ করেছে, অবশ্যই আল্লাহ তাআলা তাদের বিচার করবে এবং কি তাদের কাছে যেমন হোক টাকা পয়সা উঠান। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।